আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, Darsana_Engineering থেকে আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছে আমি সানি আহমেদ। সুপ্রিয় দর্শক, আমাদের কাছে আপনারা দেখতে পাচ্ছেন চল্লিশ সাইজের ভেজা শুকনা চাউল গুঁড়া মেশিন। এছাড়া আমাদের কাছে সর্বনিম্ন পঁচিশ এবং সর্বোচ্চ পঞ্চান্ন সাইজের ভেজা শুকনো চাউল গুঁড়া মেশিন রয়েছে। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কাছে হিউজ পরিমাণে কালেকশন রয়েছে। তাই আপনারা অতি দ্রুত আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করলেই আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে এই মেশিনগুলো চব্বিশ থেকে ছত্রিশ ঘন্টা ডেলিভারি দিয়ে থাকছি। সুপ্রিয় দর্শক, এই মেশিনটির ক্যাপাসিটি হলো আড়াইশো থেকে তিনশো কেজি প্রতি ঘন্টায়। এটি ব্যবহারের জন্য আপনার মোটরের প্রয়োজন হবে সিঙ্গেল ফেজের দশ হর্সের মোটর। এখানে দুটি বেল স্থাপন করলে খুব সহজে প্রতি ঘন্টায় আড়াইশো থেকে তিনশো কেজি ভেজা শুকনা চাউল পাউডার করতে পারবেন অনায়াসে। চলুন দেখে আসি ভিতরে কি রয়েছে। সুপ্রিয় দর্শক, ভিতরে চারটি ফ্যান রয়েছে এবং ডাইসের মাধ্যমে আপনারা দেখতে পাচ্ছেন খুব সহজেই এটি পরিচালনা করতে পারবেন অনায়াসে। এবং আপনাদেরকে যদি একটু দেখাই, এখানে কিন্তু ডেলিভারি পয়েন্ট রয়েছে, যার ফলে খুব সহজেই আপনারা কিন্তু এই ভেজা শুকনা চাউল গুঁড়া মেশিনগুলো খুব সহজেই আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। সুপ্রিয় দর্শক, Darsana_Engineering বাংলাদেশের একমাত্র প্রতিষ্ঠান যারা নিজেরা উৎপাদন করে এবং সরাসরি কাস্টমার পর্যায়ে এগুলো ডেলিভারি দিয়ে থাকে। কারণ বিভিন্ন নন ব্র্যান্ডের মাল কিনে কিন্তু আপনি প্রতারিত হচ্ছেন। এই সমস্যা সমাধানের লক্ষ্যে Darsana_Engineering নিজস্ব তত্ত্বাবধানে হেভি কোয়ালিটি করে আপনাদের মাঝে সরাসরি এই মেশিনগুলো ডেলিভারি দিয়ে থাকছে। এছাড়া আমাদের কাছে রয়েছে ধান মারাই, গম মারাই, ভুট্টা মারাই মেশিন, সকল প্রকার কৃষি যন্ত্রপাতি বিক্রয়ের এক নির্ভরযোগ্য প্রতিষ্ঠান Darsana_Engineering_Workshop। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর এইরকম কৃষি সম্পর্কিত নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব, আমাদের পেজকে ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। সুপ্রিয় দর্শক, আমাদের কাছে মেশিনারি জগতে যা লাগে সবই পেয়ে যাবেন। তাই দেরি না করে এখনই আমাদের স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করুন। ভালো মানের পণ্য সর্বনিম্ন মূল্য পেতে অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করতে হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সকলকে।